তারা ঢাকা ভরেতে অনেক চালাক মানে অনেক রকম কথা করে মনে আমি আর পূরণ করতে পারলাম ভাইয়া তাহলে কি আমার পড়া লেখাখানি যাবে ভাই আমার ইচ্ছে ছিল লেখা পড়া করে ভালো একজন ডাক্তার হব আমাকে তুমি অন্যের খেতে কাজ করে কত কষ্ট করে লেখা পড়া করেছো আমার ইচ্ছে ছিল পড়া লেখা করে ডাক্তার হয়ে তোমার সব কষ্ট দূর করব আজ আবার বহু দিনের লাড়িতে স্বপ্ন গুরু এই ভাবে কি টাকার কাছে থেমে যাবে ভাইয়া বলো না ভাইয়া আমার স্বপ্ন স্বপ্নই ঠিক হয়ে যায় আমি হাইরে গেলাম বন্ধু আজকে আমাকে বলার যদি একটা থাকতো তাহলে কষ্ট করে ঢাকা যা পড়াশোনা করা লাগতো না এতটা খরচ না আমরা গরিব মানুষ তো ঢাকা যাওয়া পড়াশোনা করতে হলে মানুষ বিভিন্ন না আমার মতো আর কত মেধাবী অসহায় ছেলে মেয়েদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে শুধুমাত্র আমাদের বোলাতে একটি ইউনিভার্সিটি না থাকার কারণে আর যদি বোলাতে একটি ইউনিভার্সিটি থাকতো তাহলে আমার স্বপ্ন এভাবে ভেঙে যেত না যায় আমাদের ভোলাতে হাজারো অসহায় স্বপ্ন আর যদি আমাদের ভোলাতে একটা বিশ্ববিদ্যালয় থাকত তাহলে হয়তো এই মেয়েটির ভবিষ্যৎ আরো উজ্জ্বল হতে পারত তাই আমাদের ভোলাবাসীর প্রাণের একটাই দাবি যত দ্রুত সম্ভব আমাদের ভোলাতে একটা বিশ্ববিদ্যালয় চাই